ব্যর্থতা শব্দটি শুনলে অনেকেই মনে করে জীবনের পথ বুঝি বন্ধ হয়ে গেল। কিন্তু সেই ধারণাই একদিন ভেঙে যাবে, যদি ভেতর থেকে উপলব্ধি করা যায় এই ব্যর্থতা আসলে তোমাকে কোথায় নিয়ে যেতে চাইছে। যখন কোনো স্বপ্ন ভেঙে যায়, তখন সেটাই তোমাকে শেখাতে শুরু করে কিভাবে আরও দৃঢ় হয়ে দাঁড়াতে হয়। ব্যর্থতার স্পর্শ মানেই শুধু পিছিয়ে পড়া নয়, বরং এটি এমন এক বাঁক যেখানে দাঁড়িয়ে জীবন তোমাকে নতুন করে ভাবতে শেখায়। তখন তুমি উপলব্ধি করতে পারবে যে তুমি যা ভেবেছিলে তা হয়তো ঠিক ছিল না, কিংবা সেটার জন্য তোমার প্রস্তুতি যথেষ্ট ছিল না। এই উপলব্ধিটাই প্রথম ধাপ, যেখান থেকে তুমি বড় হয়ে উঠতে পারবে, যদি তুমি সেই শর্তটা মেনে চলতে পারো। এই শর্তটা খুব সহজ কিন্তু কঠিন। ব্যর্থতার মুখোমুখি দাঁড়িয়ে তোমাকে হেরে না গিয়ে শিখতে হবে, কারণ ব্যর্থতা তোমায় তখনই বড় করে তোলে যখন তুমি তার প্রতিটা আঘাতকে শেখার সুযোগ হিসাবে নাও। এটা ঠিক যে ব্যর্থতা যন্ত্রণা দেয়, কিন্তু ঠিক সেই যন্ত্রণার মাঝেই লুকিয়ে থাকে তোমার পরবর্তী জয়। যখন তুমি ব্যথা পাও, তখন তোমার ভেতরকার গড়ে তোলা সীমারেখাগুলো নড়ে ওঠে। সেই নড়া চড়াতেই তুমি বুঝতে পারো কোথায় তোমার ঘাটতি ছিল, কোথায় নিজের ভিতরে আরও নির্মাণ দরকার। মানুষ তখনই বড় হয় যখন তার অহংকার ভাঙে, আর ব্যর্থতা অহংকারকে ভাঙে নিঃশব্দে। তুমি আগে ভাবতে আমি পারব, সেটাই যখন সম্ভব হয় না, তখন তুমি বুঝতে পারবে নিজেকে নতুন করে গড়ার সময় এসেছে। সেই গড়ার পথ কখনোই আরামদায়ক হয় না। অনেকগুলো রাত ঘুমহীন যাবে, মনের ভেতরে ঝড় বইবে, আত্মবিশ্বাস ভেঙে পড়বে। কিন্তু যদি তুমি সেই মুহূর্তে থেমে না যাও, বরং ব্যর্থতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করো, তুমি আমাকে কি শেখাতে চাইছ, তখন থেকেই তোমার পরিবর্তন শুরু হবে। তোমার ব্যর্থতা তোমাকে নিজের ভেতরে ডুব দিয়ে দেখতে শেখায় তুমি কে, আসলে কি চাও। অনেক সময় আমরা এমন কিছুর পেছনে দৌড়াই যা হয়তো সমাজের চোখে সফলতা, কিন্তু নিজের ভেতর তার জন্য কোনো আকর্ষণই নেই। ব্যর্থতা সেই ছদ্মরূপগুলো খুলে দেয়, তোমাকে বলে এ তোমার পথ নয়। সেখানেই তুমি ভাবতে শেখো নিজের সত্যিকার চাহিদা নিয়ে। তখনই তুমি ধীরে ধীরে নিজের মতো গড়ে ওঠো, যেটা আগে অন্যের চোখে নিজেকে প্রমাণ করার জন্য করছিলে, এখন সেটা করো নিজেকে জানার জন্য। এই বদলটাই তোমার ভিতরকার বিশালতা তৈরি করে। ব্যর্থতা আসলে দায়িত্বের আয়না। যখন তুমি ব্যর্থ হও, তখন তুমি ঠিক করতে পারো তুমি এই পরিস্থিতির দায় নিজের উপর নেবে নাকি অন্যকে দোষ দেবে। যদি তুমি নিজের দিকে তাকিয়ে বলো আমি কোথায় ভুল করেছি, তাহলে ব্যর্থতা তোমাকে বড় করার কাজ শুরু করে দেবে। কিন্তু যদি তুমি দোষারোপেই মগ্ন থাকো, তাহলে সে তোমার কাছে কেবল অভিশাপ হয়েই থাকবে। এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কিভাবে ব্যর্থতার অর্থ খুঁজে নিচ্ছ।
প্রতিটি ব্যর্থতা আসলে তোমার ভেতরে তৈরি করে এক ধরনের সহনশীলতা। তুমি বুঝতে পারবে ব্যথা সহ্য করা যায়, আঘাত পেয়ে আবারও জেগে ওঠা যায়। তখনই তোমার মানসিক কাঠামো বদলে যায়। তুমি একে একে হার মানানো জিনিসগুলোকে নতুন চোখে দেখতে শেখো। ছোট ছোট জয়কেও তুমি বড় করে দেখো, কারণ তুমি জানো তার পেছনে কতটা অন্ধকার ছিল। এই অনুভবটাই মানুষকে গভীর করে তোলে। যারা বারবার ব্যর্থ হয়েছে তাদের চোখে এক ধরনের পরিণত চাহনি থাকে, কারণ তারা জানে কতবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। সেই চোখেই থাকে ভবিষ্যতের দূরদর্শিতা, কারণ তারা কেবল সাফল্য নয়, ব্যর্থতারও মূল্য বোঝে। এই বোঝার জায়গা থেকেই জন্ম নেয় স্থায়ী আত্মবিশ্বাস। একবার সফল হতে অনেকেই পারে, কিন্তু ব্যর্থ হয়েও টিকে থাকার সাহস খুব কম মানুষের মধ্যে থাকে। এই সাহসই ব্যর্থতার দেওয়া উপহার। যখন তুমি বুঝবে একটি ভুল তোমাকে শেষ করতে পারেনি, তখন তুমি আর কাঁপবে না পরের ভুলের সামনে। তোমার ভিতর গড়ে উঠবে এক ধরনের প্রস্তুতি, যা তোমাকে ভবিষ্যতের কঠিন পরিস্থিতিতেও শান্ত রাখে। এই প্রশান্তি তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তখন আর তুমি সফলতার পেছনে ছুটবে না, তুমি তৈরি হবে সফলতাকে নিজের কাছে টেনে আনার জন্য। জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো কাগজে লেখা থাকে না, থাকে ব্যর্থতার ভেতরে লুকিয়ে। প্রতিটি ভুল পদক্ষেপ, প্রতিটি ভাঙা স্বপ্ন, প্রতিটি বন্ধ হয়ে যাওয়া সম্ভাবনা, এগুলোর মধ্যে লুকিয়ে থাকে এমন কিছু অভিজ্ঞতা যা কোনো শিক্ষা প্রতিষ্ঠান শেখাতে পারে না। কারণ জীবন যখন শেখায়, সেটা রক্তের গভীরে লেখা হয়ে যায়, আর সেই লেখাগুলোই তোমাকে এমন এক মানুষে পরিণত করে যার ভিত্তি ভেঙে ফেলা যায় না। তুমি তখন শুধু নিজেকে বোঝো না, অন্যের ব্যথাও বুঝতে পারো, কারণ ব্যর্থতা তোমার ভিতর তৈরি করে এক ধরনের সংবেদনশীলতা। তুমি তখন কাউকে বিচার করো না তার ব্যর্থতার জন্য, বরং পাশে দাঁড়াও। এই মানবিক শক্তিটাও ব্যর্থতার এক অলিখিত শিক্ষা। অনেকেই সফল হয়ে ওঠে, কিন্তু বড় হয় না। ব্যর্থতাই মানুষকে বড় করে, যদি সে সেই ব্যর্থতাকে গ্রহণ করতে শেখে সম্মানের সঙ্গে। বড় হওয়ার মানে শুধুমাত্র অর্জন নয়, এর মানে হল গভীরভাবে উপলব্ধি করা, জীবন ঠিক যেমন তেমনি করে তাকে গ্রহণ করতে শেখা। ব্যর্থতা সেই বাস্তবতাকে তোমার চোখের সামনে এনে দাঁড় করায়। তোমাকে বলে, সবকিছু তোমার মতো করে হবে না, কিন্তু তুমি সেটা গ্রহণ করার শক্তি অর্জন করতে পারো। আর এই গ্রহণযোগ্যতা থেকেই জন্ম নেয় স্থায়ী মানসিক স্থিতি। তুমি যদি একদিন সফল হও, কিন্তু তার পেছনে ব্যর্থতার অভিজ্ঞতা না থাকে, তাহলে সেই সফলতা তোমার কাছে কেবল বাহ্যিক আনন্দ হতে পারে, কিন্তু ভেতরের প্রশান্তি এনে দিতে পারবে না। কারণ তুমি জানবে না কতটা অন্ধকার পার করে এই আলো আসে। ব্যর্থতা সেই অন্ধকারের নাম, যেটা পার হতে পারলেই আলো তোমার কাছে চিরস্থায়ী মনে হবে।
এই আলোই তোমার আত্মবিশ্বাস, যেটা কারো কাছ থেকে ধার নেওয়া নয়, নিজের ভেতর থেকে উঠে আসা একদম নিজস্ব শক্তি। এই কারণেই ব্যর্থতা আসলে তোমাকে বড় করে তুলতে আসে, কিন্তু শর্ত একটাই, তুমি তাকে তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষে পরিণত করতে পারো কিনা। তুমি যদি ব্যর্থতাকে নিজস্ব শিক্ষকের মতো দেখো, যদি প্রতিবার পড়ে গিয়ে ভাবো এবার কি শিখলাম, তাহলে তুমি ধীরে ধীরে এমন একজন মানুষে পরিণত হবে যার ভীত ভেঙে ফেলা অসম্ভব। কারণ তুমি বারবার ভাঙার মধ্যেও তৈরি হওয়ার রাস্তা খুঁজে নিতে শিখে যাবে। এই শেখাটাই তোমাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি কেবল সফল নও, তুমি গভীর, পরিপূর্ণ এবং আত্মবিশ্বাসী একজন মানুষ হয়ে উঠবে। সেই জায়গাটা তৈরি হয় কেবল পরিকল্পনা দিয়ে নয়, সেটা তৈরি হয় বারবার ভেঙে পড়া হৃদয় আর সেগুলোকে নতুন করে গড়ে তোলার অদৃশ্য সাহস দিয়ে। ব্যর্থতা সেই সাহসের জন্ম দেয়। এভাবেই একদিন তুমি বুঝতে পারবে, ব্যর্থতা আসলে তোমার জীবনের দরকারি অধ্যায়। এটাকে এড়িয়ে যাওয়া নয়, বরং স্বাগত জানানো উচিত। কারণ সে কষ্ট দেয় ঠিকই, কিন্তু সেই কষ্ট তোমাকে এমন কিছু শেখায় যা সারা জীবন তোমার পাশে থাকবে। তুমি যদি এখন কোনো ব্যর্থতার মধ্য দিয়ে যাও, তবে এটুকু মনে রেখো, এটা তোমার শেষ নয়, এটা এক নতুন অধ্যায়ের সূচনা। যদি তুমি এই শর্তটা মেনে নাও, তুমি থেমে থাকবে না, তুমি শিখবে, তুমি আবার দাঁড়াবে। তখন এই ব্যর্থতাই তোমার সবচেয়ে বড় পরিচয় হয়ে উঠবে, কারণ তুমি শুধু সাফল্য পাওনি, তুমি ব্যর্থতার পথ ধরে নিজের আত্মা গড়ে তুলেছ। তুমি যখন ব্যর্থ হও, তখন চারপাশের মানুষ বদলে যেতে শুরু করে। যারা আগে পাশে থাকত, তারাই হঠাৎ নিঃশব্দ হয়ে যায়। তখন মনে হতে পারে সবাই বুঝি মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু এই মুখ ফিরিয়ে নেওয়াটাই এক ধরনের উপলব্ধি এনে দেয়, এই পৃথিবী কারো জন্য থেমে থাকে না। কেউ তোমার দুঃখের ওজন বহন করবে না। তুমি যদি নিজেকে গড়তে না পারো, কেউ এসে তোমাকে গড়ে দেবে না। এই উপলব্ধি তোমাকে ভিতর থেকে একটা নির্জন শক্তি এনে দেবে, যা আগে তোমার ছিল না। ব্যর্থতা এখানে তোমাকে একা করে না, বরং তোমাকে একাকিত্বের মধ্যে তোমার নিজের শক্তিটুকু চিনতে শেখায়, যা চেনা না থাকলে তুমি কখনো পরিপূর্ণ হতে পারতে না। প্রথমবার ভেঙে পড়লে মানুষ ভাবে সব শেষ, কিন্তু দ্বিতীয়বার থেকে সে বুঝতে শুরু করে ব্যর্থতা মানেই শেষ না, বরং ব্যর্থতা একটা দরজা, যার ওপাশে আছে নিজের সঙ্গে নিজের লড়াই। সেখানেই দাঁড়িয়ে থেকে তুমি বুঝবে, তুমি যা চাও তা পেতে হলে তোমাকে তোমার স্বপ্নের ওজন বহন করতে হবে। সেখানে অন্য কারো প্রশংসা বা সমবেদনা কোনো মূল্য রাখে না। এই যুদ্ধ একান্ত তোমার। ব্যর্থতা এখানে তোমাকে শেখায় কে আসলে তোমার, কে শুধু তোমার সফলতাকে ভালোবাসে। তুমি বুঝে যাবে, কেউ তোমার সঙ্গে থাকুক আর না থাকুক, তোমার লড়াই থামলে চলবে না।
জীবনের একটা সময় আসে যখন তুমি বুঝতে পারবে, ব্যর্থতার অভিজ্ঞতা আসলে তোমার ভেতরের অদেখা প্রতিভাগুলোকে টেনে বার করে আনে। যখন সবকিছু হাতছাড়া হয়ে যায়, তখনই তুমি এমন কিছু চিন্তা করতে শুরু করো যা আগে কখনো ভাবনি। সেই অচেনা ভাবনাগুলো একসময় রূপ নেয় নতুন পথের খোঁজে। তুমি নতুনভাবে চেষ্টা করতে শিখে যাও। তুমি বুঝতে পারবে, জীবনে পুরনো পথে না গিয়েও সঠিক লক্ষ্যে পৌঁছানো যায়, যদি ভেতরে থাকা জেদকে ঠিকভাবে কাজে লাগানো যায়। ব্যর্থতা এখানে তোমাকে গড়ে তোলে নতুনভাবে, নতুন চোখে, নতুনভাবে ভাবতে শেখায়। সময় তখন বদলে যায় যখন তুমি ব্যর্থতাকে ভয় না পেয়ে তার মুখোমুখি দাঁড়াতে শেখো। তুমি যদি প্রতিবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়াও, তাহলে তোমার মধ্যে জন্ম নেবে এমন এক আত্মবিশ্বাস যা কৃত্রিম প্রশংসা দিয়ে কখনো তৈরি করা যায় না। ব্যর্থতা তোমার ভেতরের সত্যিটাকে প্রকাশ করে, তুমি কতটা শক্ত, কতটা স্থিত, কতটা দৃঢ়। সফলতা অনেক সময় মুখোশ পরায়, কিন্তু ব্যর্থতা সব মুখোশ খুলে ফেলে, দেখিয়ে দেয় তুমি কে, তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং তুমি কোথায় যেতে পারো। এই জানাটাই মানুষকে বড় করে, কারণ তখন সে জানে সে কোথা থেকে উঠে এসেছে। তুমি যখন একটার পর একটা চেষ্টা করেও বারবার হেরে যাচ্ছ, তখন একটা সময় এমন আসবে যখন তুমি আর হারের ভয় পাবে না, কারণ তখন তুমি অভ্যস্ত হয়ে যাবে সেই ঝড়ে হাঁটতে। সেই অভ্যস্ততা একটা সময় তোমাকে ভয়হীন করে তুলবে। আর ভয়হীনতা যখন জন্ম নেয়, তখনই তুমি সিদ্ধান্ত নিতে পারো এমন কিছু যা অন্যরা কল্পনাও করতে পারে না। ব্যর্থতা তখন আর একটা অপমানের চিহ্ন হয় না, বরং সেটা হয়ে ওঠে এক একটা অভিজ্ঞতার স্তম্ভ, যেগুলোর উপর দাঁড়িয়ে তুমি গড়ে তোলো তোমার ভবিষ্যৎ। চেষ্টা আর ব্যর্থতার মধ্যে যে সম্পর্ক, সেটা কেবল সেই মানুষই বোঝে যে সত্যিকারের কিছু গড়তে চায়। বাইরে থেকে যারা শুধু ফলাফল দেখে, তারা কখনো বুঝবে না প্রতিটি ব্যর্থতার পেছনে কতটা সাহস, কতটা আশা, কতটা অন্ধকার ছিল। কিন্তু তোমার ভেতরটা জানে, তুমি বারবার উঠেছ, নিজের চোখে নিজের স্বপ্নকে ভেঙে যেতে দেখেও আবার তাকে জোড়া লাগিয়েছ। এই জোড়া লাগানোর অভিজ্ঞতা, এই হার না মানা মনোভাবই তোমার ভবিষ্যতের ভিত্তি গড়ে দেয়। সেটাই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে গিয়ে তুমি বুঝবে ব্যর্থতা আসলে তোমাকে বড় করতেই এসেছিল। জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষাগুলো সেই সময়ই আসে যখন চারপাশ নিস্তব্ধ, যখন তুমি একা, যখন কেউ পাশে থাকে না। ব্যর্থতা সেই নিস্তব্ধতা এনে দেয় যেখানে তুমি নিজেকে গভীরভাবে দেখতে শেখো। তখন আর কোনো বাহ্যিক শব্দ তোমাকে বিভ্রান্ত করতে পারে না। তখন নিজের ভিতরের প্রশ্নগুলো জেগে ওঠে, তুমি কি চাও, কেন চাও, কার জন্য চাও।
এই প্রশ্নগুলোই তোমাকে নিজের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে বাধ্য করে। সফলতার গ্ল্যামারে এসব প্রশ্ন চাপা পড়ে যায়, কিন্তু ব্যর্থতা সব ঝেড়ে ফেলে দেয়, নগ্ন করে তোলে তোমার চাওয়া পাওয়াকে। আর সেই নগ্ন সত্য থেকেই জন্ম নেয় আসল উপলব্ধি। ব্যর্থতা এমন একটা সময় এনে দেয় যেখানে তোমাকে প্রতিটি সিদ্ধান্ত নতুন করে নিতে হয়। সেখানে পুরনো অভ্যাসে বাঁচা যায় না। যেটা একসময় ঠিক মনে হতো, এখন তা হয়ে ওঠে ভুল। আর যেটা ভুল মনে হতো, সেটাই হয়ে পড়ে সম্ভাবনার নতুন দরজা। এই পুরো ভাঙাগড়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে তুমি এমন এক অনুভূতির সঙ্গে পরিচিত হতে থাকো যা আগে তোমার অচেনা ছিল। সেই অনুভূতির নাম নম্রতা। ব্যর্থতা মানুষকে নম্র করে তোলে। অহং ভেঙে যায়, অহংকার গলতে শুরু করে। তুমি তখন বুঝতে পারবে তুমি সবকিছু জানো না, আর সেই না জানা থেকেই তুমি শিখতে শুরু করো নতুনভাবে। মানুষ তখনই বড় হয় যখন তার প্রতিটা ভাঙা অংশ থেকে আলো বেরিয়ে আসে। ব্যর্থতা সেই আলোকে ছুঁতে শেখায়। প্রতিটা ভুল সিদ্ধান্ত, প্রতিটা অপূর্ণতা, প্রতিটা হার, এসবই যদি তুমি বুঝে নিতে পারো, তাহলে একসময় তোমার চরিত্রের গভীরতা এমন জায়গায় পৌঁছাবে যেটা কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব না। এই গভীরতাই একদিন তোমাকে এমন মানুষে রূপান্তরিত করবে যার প্রতিটা পদক্ষেপে থাকবে পরিণতির ছাপ। তুমি তখন সিদ্ধান্ত নেবে ধৈর্যের সঙ্গে, কথা বলবে সহানুভূতির সঙ্গে, চলবে দৃঢ় মন নিয়ে, এবং এই রূপান্তরই হবে তোমার সত্যিকারের বড় হওয়া। তুমি হয়তো একসময় ভাবতে ব্যর্থতা তোমার সময় নষ্ট করছে, কিন্তু কিছু সময় পরে তুমি বুঝতে পারবে ব্যর্থতা আসলে তোমাকে সময় দিচ্ছে। যেন তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো, নিজের ছায়ার সঙ্গে কথা বলতে পারো। এই সময়ের মূল্য তখনই বোঝা যাবে যখন তুমি আগের সেই তাড়াহুড়ো করা মানুষ থেকে ধীর, স্থির এবং গভীর মনোভাবের মানুষে পরিণত হবে। তোমার মধ্যে তখন তৈরি হবে এমন এক ক্ষমতা, নিজেকে বোঝার, অন্যকে অনুভব করার এবং প্রতিটা কঠিন সিদ্ধান্তকে নিজের কাঁধে তুলে নেওয়ার। আর এই পুরো যাত্রাটাই শুরু হয় সেই ব্যর্থতা থেকে যেটাকে তুমি একসময় অভিশাপ মনে করতে। তুমি যদি সেই ব্যর্থতাকে পালাতে না গিয়ে গ্রহণ করতে শেখো, তাহলে একদিন তুমি নিজেই দেখবে তোমার ভেতরের পরিবর্তন এতটাই দৃঢ় যে কেউ তা নষ্ট করতে পারবে না। তুমি তখন সেই মানুষ হয়ে উঠবে যার প্রতিটা পদক্ষেপ অন্যকে পথ দেখাবে, কারণ তুমি হেরে যাওয়া থেকে জয় করা পর্যন্ত পুরো রাস্তা নিজের পায়ে হেঁটেছ। যখন তুমি সত্যিকারভাবে ভেঙে পড়ো, তখন একসময় এক ধরনের নীরব উপলব্ধি জন্ম নেয়, সবকিছু হারিয়ে ফেলার পরেও জীবন শেষ হয়ে যায় না, বরং তখন শুরু হয় আসল জীবন।
যে জীবন আর বাইরের স্বীকৃতির দিকে তাকিয়ে থাকে না, যে জীবন আর অন্যের চোখে নিজেকে প্রমাণ করার চাপে থেমে থাকে না। ব্যর্থতা তখন তোমার সামনে এমন এক দরজা খুলে দেয়, যেখানে দাঁড়িয়ে তুমি বুঝে ফেলবে, এখন থেকে যা কিছু হবে তা সব তোমার নিজের মতো করে হবে। এখানেই শুরু হয় স্বাধীনতা। কারণ যেদিন তুমি হারানোর কিছু না থাকায় পথ চলা শুরু করো, সেদিন থেকেই তোমার পথ তোমার নিজের হয়ে যায়। মানুষ ব্যর্থতার আগে অনেক হিসাব নিয়ে বাঁচে, কে কি বলবে, কে কি ভাববে, কে পাশে থাকবে আর কে থাকবে না। কিন্তু ব্যর্থতার পরে সেই হিসাবগুলো আর অর্থ রাখে না। কারণ তখন তুমি এমন একটা পর্যায়ে এসে পড়ো, যেখানে কেবল নিজের সঙ্গে হিসাব মেলানোটাই জরুরি হয়ে পড়ে। এই হিসাব মেলানোর সময়ই জন্ম নেয় আত্মবিশ্বাস। যে আত্মবিশ্বাস তৈরি হয় নিজের চোখে নিজের দুর্বলতাকে মেনে নেওয়ার পর, নিজের অক্ষমতা বোঝার পর, নিজের অপর্যাপ্ততা মেনে নেওয়ার পর। এই আত্মবিশ্বাস বাইরের প্রশংসা থেকে আসে না, আসে নিজের চোখে নিজেকে গ্রহণ করার ক্ষমতা থেকে। এটা একটা অদৃশ্য ঢাল, যেটা একদিন তোমাকে কোনো দুঃসময়ের মধ্যেও সোজা হয়ে দাঁড়াতে শেখাবে। যারা তোমাকে বারবার অপমান করেছে, উপহাস করেছে, ছোট করে দেখেছে, তাদের প্রতিও তোমার দৃষ্টিভঙ্গি একসময় বদলে যাবে। কারণ তখন তুমি বুঝবে, তাদের কথা কখনোই তোমার নিয়ন্ত্রণে ছিল না, থাকবে না। কিন্তু তুমি নিজের প্রতি কেমন ব্যবহার করবে, এই সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার হাতে। ব্যর্থতা সেই ক্ষমতাটাই তোমাকে ফিরিয়ে দেয়। তুমি তখন শিখে ফেলবে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, নিজের ভুলগুলোকেও গ্রহণ করতে হয়, এবং সেই ভুলের ভেতর থেকেই নিজের নতুন সংস্করণ তৈরি করতে হয়। এটা এমন এক দক্ষতা যা একমাত্র ব্যর্থ মানুষরাই অর্জন করে। কারণ যারা জীবনে কেবল সাফল্য পেয়েছে, তারা কখনোই বোঝে না ভুল থেকে মানুষ কতটা শিখতে পারে এবং নিজেকে কিভাবে নবজন্ম দিতে পারে। ব্যর্থতা আরও একটা জিনিস শেখায়, ধৈর্য। যখন চারপাশ থেকে কোনো সাড়া আসে না, কোনো ফল আসে না, তখন তুমি বাধ্য হও ধৈর্য ধরতে। সেটা প্রথমে কষ্টকর মনে হয়, মনে হয় এত অপেক্ষার পরেও কিছু হচ্ছে না। কিন্তু সেই অপেক্ষার মধ্যেই গড়ে ওঠে এক ধরনের মানসিক সহনশীলতা, যেটা ভবিষ্যতে তোমাকে যে কোনো চাপের মধ্যে শান্ত থাকতে শেখাবে। এই মানসিক কাঠিন্য কোনো বই থেকে শেখা যায় না, কোনো প্রশিক্ষণেও শেখানো যায় না। এটা কেবল ব্যর্থতার ভেতর দিয়ে হাঁটলে জন্ম নেয়। ধীরে ধীরে তুমি এমন হয়ে উঠবে যার মুখে থাকবে নীরবতা, চোখে থাকবে উপলব্ধির ছাপ, আর চাওয়ার ভেতর থাকবে কেবল নিজের প্রমাণ নয়, নিজেকে ছাড়িয়ে যাওয়ার ইচ্ছা। আর সেখানেই গড়ে ওঠে তোমার সত্যিকারের বড় হওয়া। কারণ বড় হওয়া মানে কেবল সফল হওয়া না, বরং নিজের সীমাবদ্ধতাকে জানার পরেও নিজের পথটা খুঁজে পাওয়া। ব্যর্থতা সেই পথটাই বারবার অন্ধকার করে তোলে, যাতে তুমি বারবার আলো খুঁজতে শেখো।
এবং প্রতিবার যখন তুমি অন্ধকারে আলোর খোঁজে এগিয়ে যাও, তখন তোমার ভিতরে জন্ম নেয় এমন কিছু শক্তি, যেগুলোর অস্তিত্ব আগে তুমি নিজেই জানতে না। একসময় তুমি বুঝতে পারবে, ব্যর্থতা কেবল তোমাকে ভাঙতে আসেনি, তোমাকে নতুন করে গড়তেও এসেছে। তুমি ধীরে ধীরে বুঝে নেবে, আগের তুমি যে স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্নগুলো হয়তো ঠিক ছিল না, অথবা ততটা পরিণত ছিল না। ব্যর্থতা এসে তোমার ভিতরের কাঁচা স্বপ্নগুলোকে পুড়িয়ে ফেলে, আর তার ছাইয়ের মধ্যে থেকেই জন্ম দেয় এমন স্বপ্ন, যেগুলো অনেক বেশি পরিণত, অনেক বেশি স্থিত। ব্যর্থতা তোমাকে শেখায়, স্বপ্ন মানেই শুধু বড় কিছু পাওয়া না, বরং নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়া, যেখানে নিজের অস্তিত্বটা গভীরভাবে অনুভব করা যায়। এই অনুভবটাই আসলে বড় করে তোলে। আগে তুমি হয়তো যা পাওনি বলে দুঃখ পেতে, এখন তুমি যা পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকতে শেখো। আগে যেটা না পেলেই মনে হতো জীবন থেমে যাবে, এখন সেটা না পেয়েও জীবন চালিয়ে নেওয়ার শক্তি তৈরি হয়। আর এই পরিবর্তনগুলো ধীরে ধীরে তোমার ভেতর থেকে এমন একটা মানুষ তৈরি করে, যে মানুষটা কেবল পরিস্থিতির দ্বারা নিয়ন্ত্রিত হয় না, বরং পরিস্থিতির মাঝেই নিজের নিয়ন্ত্রণ খুঁজে পায়। তুমি শিখে ফেলবে, তুমি ঠিক তখনই বড় হচ্ছ, যখন আর নিজেকে প্রমাণ করার তাড়না তোমার মধ্যে থাকবে না। যখন তুমি চুপচাপ কাজ করবে, কাঁধে দায়িত্ব নিয়ে এগিয়ে যাবে, অথচ কারো থেকে স্বীকৃতি চাওয়ার তাগিদ থাকবে না। ব্যর্থতা তোমাকে এমন পরিণত করে তোলে, যেখানে তুমি নিজেই নিজের সাক্ষী হয়ে উঠো। তখন আর বাহ্যিক প্রশংসা বা স্বীকৃতি তোমার কাছে ততটা জরুরি থাকে না, কারণ তুমি জানো তুমি কেমন লড়াইয়ের মধ্য দিয়ে এসেছ আর কতটা কষ্ট পেরিয়ে এই জায়গায় পৌঁছেছ। সবচেয়ে গভীর সত্যি হল, ব্যর্থতা মানুষকে চুপ করিয়ে দেয়, কিন্তু সেই নীরবতা একটা দারুণ জিনিস জন্ম দেয়, অন্তর্দৃষ্টি। তুমি বাইরের শব্দগুলো কম শোনো, ভেতরের কথাগুলো বেশি বুঝতে শেখো। তখন তুমি আর হঠাৎ কিছুতে ভেঙে পড়ো না, কারণ তুমি জানো সবকিছুই আসবে, সময় নিয়ে, কষ্ট নিয়ে, চেষ্টা নিয়ে। কিন্তু তার জন্য আগে ভেতরটা তৈরি করতে হয়, আর সেই প্রস্তুতির সময়টা দেয় ব্যর্থতা। একা বসে থাকার মুহূর্তগুলো, বোঝা না পাওয়ার যন্ত্রণা, হঠাৎ থেমে যাওয়া, সবকিছু মিলে তোমার মনের ভেতর এমন কিছু গড়ে তোলে, যেটা একদিন তোমার শক্তির সবচেয়ে দৃঢ় উৎস হয়ে দাঁড়াবে।